এবার মিরিক ঘুরতে গিয়ে জীবনে প্রথমবার আমি কোনো মনাস্ট্রির ভেতরে ঢুকেছিলাম। এর আগে আমি বহুবারই উত্তরবঙ্গে গেছি, কিন্তু কখনোই এই মনাস্ট্রিগুলোর ভেতরে ঢোকার সুযোগ হয়নি। তো এবারটা সেই সুযোগই এসে পড়েছিল। মিরিক লেকের পাশেই এটা খুবই বিখ্যাত এবং অনেকটা বড় একটা মোনাস্ট্রি। গিয়েই তো লাল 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 জামা পরা লামাদের দেখা পেয়ে গেছিলাম। আর আমার না বারবার সেই গ্যাংটকে গণ্ডগোলের কথা মনে পড়ে যাচ্ছিল, ফেলুদার কথা। আর এত সুন্দর এই মোনাস্ট্রি, খুব সুন্দর কারুকার্য করা, সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর এখানে আসার জন্য কোনো টিকিটের ব্যাপার নেই, সবার জন্য খোলা। ভেতরটা এই যে বসার জায়গা, এখানে বসে ওনারা প্রার্থনা করেন। আর কত সুন্দর কালারফুল সব কিছু। খুব বড় একটা বৌদ্ধ মূর্তিও ছিল, যেখানে দাঁড়িয়ে আমি একটু নিজের মনের প্রার্থনা করে নিয়েছিলাম মনে মনে। আর এত ভালো একটা ব্যাপার হয়েছিল, যে সময়টাতে আমরা গেছিলাম সেই সময়টাতেই ওনাদের প্রার্থনা বা আরাধনার একটা সময় ছিল। আমরা ঢোকার পরপরই ওনারাও দলবদ্ধভাবে নিজেদের জায়গায় এসে বসে নিজেদের ভাষায় আরাধনা কিংবা প্রার্থনা করছিলেন। খুব সুন্দর একটা অনুভূতি হয়েছিল আমার। আগামীতে তোমরা যারা মিরিকে আসার প্ল্যান করছো, তারা কিন্তু এই মোনাস্ট্রিতে আসার কথাটা ভুলো না, খুব ভালো লাগবে আশা করি।